Hello friends, welcome back to my channel Our Cute Family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকালে আমাদের বাজার চলে এসেছে, এখন বাজে নটা। ছোটো মা এখানে সবজি কাটবে, আর বাজার থেকে আমাদের নিয়ে এসেছে পটল, মিষ্টি আলু, বাঁধাকপি, লাউ আর মাছও এনেছে। আর এক সাইডে আমি পাপার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আলু ভাজা। আর এখানে বাংলাদেশের যে ডাল এনেছিলাম আমরা, ওই ডালটা তো ওটা তো আগের দিন মানে মা ভেজে তারপরে ছাল খোলাটা ছাড়িয়ে রেখেছে, তারপরে আজকে আবার ভিজিয়েছে। তো আজকে এই ডালটা রান্না হবে। আর এখানে আমাদের গাছের পেঁপে, তো গাছের পেঁপেটা কাটা হবে পরে। আর এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, বসে আমি যাব পাপাকে আনতে, কেননা পাপার এখন পরীক্ষা চলছে, সাড়ে নটায় ছুটি।
তো আমি পাপাকে গেছিলাম আনতে। এই যে আমার পাপাকে দেখো হিরো হিরো লাগছে, এই দেখো টুপি সানগ্লাস পরে হিরো হিরো লাগছে। বলো আমি স্কুলে গেছিলাম,
আমি স্কুলে গেছিলাম।
বলো দিদিমণি চকো দিয়েছে।
দিদিমণি টাকা দিচ্ছে।
হ্যাঁ গরম পড়ে গেছে তাই পাপা হাফ হাতা জামা আর এই যে হাফ হাতা প্যান্ট, হাফ প্যান্ট পরে গেছে, আবার টুপি আবার সানগ্লাস পরে এসছে। তো আমরা এখন টিফিন করতে বসেছি, আর পিসি আজকে চলে যাচ্ছে অন্য জায়গায়, তো মালপত্র সব চলে গেছে। পিসি এখন <laughs> এখানেই আছে, মানে একটু দূরে।
দুর্গাপুরেই যাচ্ছি, দশ মিনিটেরও রাস্তা নয়।
হ্যাঁ তো পিসিও টিফিন করছে, মুড়ি খাচ্ছে। বললাম ভাত খেতে, ভাত খাবে না।
হুম, না ভাত খেয়ে না তারপরে আর ওখানে গিয়ে কাজ করতে পারবো না, মেন সমস্যা ওটা।
আর এখানেও আমার পাপা মুড়ি খাচ্ছে।
আর মুড়িটা খেয়ে গেলে হালকা।
তো আমরা এখন ভাত খাবো, সাথে আছে আলু ভাজা, আর এখানে আছে
তোমার ছেলে ডাবল মুড়ি খাচ্ছে।
পাপা অকাজ করছো, অকাজ।
মিষ্টি আলু ভাজা। আর এখানে পাপার জন্য একটা ডিম সেদ্ধ নিয়েছি। চলো খাবার, হ্যাঁ
হাফটা খাবে, হাফটা
আমাকে মুড়ি দিয়েছে দেখো।
খাবার খেয়ে নি।
পেঁয়াজ নেবো নিয়ে নেবো।
গিয়েছিলাম একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম Meesho তে, ওটা আনতে গেছিলাম। তো চলো ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন এলো ড্রেসটা। তো আমি রুমে চলে এসেছি নিয়ে, আর দেখো ড্রেসটা আমি প্লাস্টিকটা কেটে নিয়েছি আগে। তো এই ড্রেসগুলো হচ্ছে বাংলাদেশের, আমার ছোট মামার মেয়ের, যে বড় তার মানে বড় বড় বোনটার তিনটে ড্রেস অর্ডার দিয়েছে, তো দুটো এসছে আর একটা এখনো বাকি আছে। তো এটা দেখো দারুণ, কালারটাও যেরকম সুন্দর, হাতাটা আবার সেই ঝুলঝুল মানে আমব্রেলা হাতা, আর পুরো পা অবধি জিনিসটা কি করে দেখায়, এই যে পুরো পা অবধি। আর এই যে সামনেটা এরকম আছে, খুবই সুন্দর। তো এই যে ড্রেসটা দেখো, আমার পা অবধি পুরো সমান সমান পা অবধি আছে। এই যে খুবই সুন্দর জিনিসটা এসছে, কালারটাও খুবই সুন্দর। আর এই বুকের কাছে আছে সুতোর কাজ করা এমব্রয়ডারি। আর একটা ড্রেস চলো তোমাদের দেখাই। তো এটা এসেছিল দুদিন, আরো দুদিন আগে, তো এটা দেখানো হয়নি আমার। তো ভাবলাম যে তিনটে ড্রেস আসুক একবারেই দেখাবো, তার জন্য দুটো এলো, মানে এই একটা এলো তাই দেখালাম। তো আর একটা এখনো বাকি আছে আসা, ওটা চার তারিখ ডেট আছে। তো এটা হচ্ছে সাদার মধ্যে, এটাও খুব সুন্দর। আর কাপড়টা হচ্ছে শিফনের, খুব মোলায়েম সফট শিফনের। আর হাতের কাছে এরকম একটু লেস লাগানো আছে। গলাটা হচ্ছে গোল, আবার পাইপিং আছে গলাটায়, এটাও পাও দেখো। এটা আবার মানে জিনিসটা কুচি কুচি দেওয়া আছে কোমরের কাছ থেকে। আমাদের ঘরে একটা পুচকু এসেছে, এই দেখো পুচকুটা, দেখো দেখো খেলনা নিয়ে মুখের মধ্যে চিবাচ্ছে। আর ওই যে আমার পাপা, কি রে কি রে, মুখটা দেখাও তোমার, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো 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 দেখো।
Good evening. তো আমি আবার চলে এলাম বিকালবেলায়। তো এখন বাজে সাড়ে পাঁচটা। ছোটো মা এখানে আমাদের নিচের বাগানে গাছ লাগাচ্ছিল, বোম্বাই লঙ্কার চারা মানে টবে কয়েকটা লাগিয়েছিল, বীজ থেকে চারা হয়েছে, সেগুলো আবার এখন মাটিতে নিচে লাগাচ্ছে। তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই আবার এলাম এখানে তোমাদের দেখানোর জন্য। রাতের দিকে আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আমি আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকের দু তারিখে। তো সকাল সকাল আমি চা বসিয়ে দিয়েছি এখানে, বাসি কাজ সেরে স্নান টান হয়ে গেছে। আর এক সাইডে বসিয়ে দিয়েছি, মানে কালকের ভাত ছিল, তো ভাতটা ফুটিয়ে নিচ্ছি। আর তারপর এখানে আমি চা হয়ে গেছে, চা নামিয়ে চা আর সাথে আছে চাল ভাজা, মুড়ি, বিস্কুট। তো এখন খাবো। আর এখানে পাপাও দেখো, পাপা ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগেই, উঠে ব্রাশ ট্রাশ করেছে, করে এখন দেখো আমার সাথে ও চা খেতে বসেছে। তো পাপার আজকে স্কুল ছুটি, মানে পরীক্ষা চলছে, তো একদিন বাদে বাদে পরীক্ষা হচ্ছে, মানে কালকে হয়েছে, আবার আজকে ছুটি, আবার কালকে আবার আছে। তো আজকে দু তারিখে ছুটি, আবার তিন তারিখে আছে। তো চলো চা মুড়িটা খেয়ে নিই। তো চা মুড়ি খাওয়ার পরে এখানে আমাদের বাজার চলে এসেছে, তো দুধটা আমি বসিয়ে দিয়েছি। আর আগের দিনের ভাতটা আমি মানে হাঁড়ি থেকে বার করে আবার আমি চাল ধুয়ে আবার ভাত বসিয়ে দিয়েছি। তো বাজার থেকে নিয়ে এসেছে শাক, আর এখানে আছে শসা, তরমুজ এনেছে। আর আজকে আমাদের রান্না হবে, আজকে মাছ হবে না, আজকে আমাদের হবে ডিমের ঝোল। তা ডিম আলুগুলো দেখো একই রকম লাগছে। আর এখানে হয়ে গেছে শসার তরকারি, আর হয়েছে পাপার তো ডেলি পটল ভাজা হবেই, কেননা বীজ চাই। আর এখানে আজকে হবে টমেটোর চাটনি, টমেটো আর নিচে আছে আম, দুটো আম ছিল, তো আম দুটোও দিয়ে দিয়েছি। আর সাথে দেবো খেজুর।
খেজুর ছিল, তো খেজুর তার জন্য দেওয়া হচ্ছে। খেজুরটা চাটনিটা দিলে না খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমার পাপা একা একা হাত ধুচ্ছে।
আবার নিজে নিজেই কল বন্ধ করবে, নিজে নিজেই কল খুলবে। হ্যাঁ,
পাপা, ছোটো মা, বাবা ওরা গেছে বাজারে তিনজনা। তো আমাদের মিক্সিটা চলতে চলতে বারবার খারাপ হয়ে যাচ্ছে, তো অসুবিধা হচ্ছে, তার জন্য মিক্সিটা নিয়ে গেছে বাজারে। আর এখানে আমি বাসন মেজে নিচ্ছিলাম, কয়েকটা বাসন ছিল। আর রান্নাও হয়ে গেছে প্রায়, ডিমের ঝোলটা বসানো আছে, মাছটা ভাজলেই হয়ে যাবে। আর ওই দিকের কাজগুলো আমার হয়ে গেছে। তো আজকে আমাদের রান্না হয়েছে শশার তরকারি, একবার তো দেখালামই। আর এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে আছে ডাল, কুমড়ো দিয়ে ডাল, তো ডাল তো প্রায়ই আমাদের হচ্ছে। আর এখানে আছে আলু সেদ্ধ, টিফিনে খেয়েছি আলু সেদ্ধ, আর অল্প রয়েছে। আর হয়েছে চাটনি, আর এখানে আছে ডিমের ঝোল। তো ডিম অমলেট করেও দিয়েছে, আবার মানে সেদ্ধ করেও দিয়েছে। তো <clears throat> অন্ধকার অন্ধকার আসছিলো, তার জন্য চাটনিটা তোমাদের আর একবার করে দেখিয়ে দিলাম। তো এখন বাজে প্রায় আড়াইটে, আর পাপা ওরা চলে এসেছে একটা দশ পনেরোতে। তো এসে স্নান টান করিয়ে করা হয়ে গেছে, দাদুর সাথে স্নান করেছে। এখন আমি পাপাকে খাওয়াবো। দেখছো একা একাই কেমন ফোনটা মানে পাল্টাচ্ছে, কার্টুন দেখছে আর একা একা পাল্টাচ্ছে। আর এখানে আছে আমাদের গাছের আবার একটা পেঁপে, মানে হালকা হালকা পাকার পরেই ওটাকে পেরে নিয়ে এসেছে।
তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, রুমে এসেছি। আর খাওয়ার পরে নিয়ে এসেছি তরমুজ, ফ্রিজে রাখা ছিল বেশ ঠান্ডা ঠান্ডা, তখন তরমুজ খাবো। আর বাবা ঘুমিয়ে গেছে। ও আর একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, ওটাও চলে এসেছে, ওটা তোমাদের বিকালে দেখাবো।
কোথায় আছো, দোকানে? বাড়ি যাবা কখন?
দারুণ মিষ্টি। তো এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। তো আগের দিনে আমি বলেছিলাম যে আর একটা ড্রেস অর্ডার দিয়েছি, তো ওটা আসবে, তো ওটা আজকে চলে এসেছে। তো চলো তোমাদের দেখাই।
তো এই যে ড্রেসটা, তো তিনটেই লং, এটাও পা অবধি লং। এটা হচ্ছে স্কাই কালার, আকাশি আর সাদার মধ্যে। এই যে এটা একটু অন্য টাইপের জামাটা। তো এখানে চারটে বোতাম আছে, আর এই সাইডগুলো এরকম ঝুলঝুল আছে, হাতটাও সেই আমব্রেলা হাতার মতো। আর এই যে কোমরের কাছ দিয়ে কুচি কুচি আছে, আর নিচটাও আবার আলাদা করে এই যে কুচি দিয়ে আবার লেস লাগানো আছে, দেখো এটাও খুব সুন্দর। আর সামনেটা তোমাদের দেখাই, সামনে দিয়ে এই যে সামনেটা এই যে বোতাম দেওয়া আছে মাঝখান দিয়ে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এই যে এখান দিয়ে পরপর বোতাম দেওয়া আছে। আর এই যে এই বুকের কাছ থেকে এই সাইড দিয়ে এই যে কুচি কুচি দেওয়া আছে, আর সাইডে লেস দেওয়া আছে।